বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Tufail Ahmed Sourav, director Samrat tour and travels limited. এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। আপনারা জানেন যে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেড দীর্ঘদিন যাবৎ ম্যান পাওয়ার নিয়ে কাজ করছে। অনেকেই আমার কাছে জানতে চান আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করি। আমি ভিডিওটির মাধ্যমে ওভারঅল জানিয়ে দিতে চাই আমরা এখন কোন কোন দেশগুলো নিয়ে কাজ করছি। প্রথমত যদি আমি বলি, সেই ক্ষেত্রে আমি বলবো সার্বিয়ার কথা। আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি, আমরা কাজ করছি ইউরোপের দেশ বেলারুশ নিয়ে, পাশাপাশি নর্থ মেসিডোনিয়ার কিছু কাজ করছি। তবে এটা হচ্ছে আপনার একটু লং প্রসেস, এটা সময় একটু বেশি লাগবে। বিস্তারিত বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাকে ফোন অথবা মেসেজ দিলে আমি আপনাদেরকে বলে দিব। এখন আমি মূল আলোচনায় আসি, যে বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য এসেছি সেই বিষয়টি হচ্ছে রাশিয়া। রাশিয়া খুব সুন্দর একটি দেশ, আপনারা জানেন এটা কিছুটা ইউরোপের মধ্যে পড়েছে এবং বেশিরভাগ এরিয়াটা হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত। রাশিয়াতে আপনার আমাদের কাছে যে কাজগুলোর ভ্যাকেন্সি বর্তমানে আছে, আপনারা জানেন যে রাশিয়াতে কনস্ট্রাকশন কাজের ডিমান্ডটা একটু বেশি। পাশাপাশি যারা গার্মেন্টসের কাজ জানেন, গার্মেন্টসের সুইং অপারেটর আছেন অথবা সুইং সুপারভাইজার হিসেবে যারা যেতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছে আপনার ফাইলটি জমা দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি একটু বলে রাখি, যারা সুইং অপারেটর হিসেবে যাবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কাজের একটা ভিডিও দিতে হবে। 8 থেকে 10 মিনিট থাকবে ভিডিওটির দৈর্ঘ্য এবং আপনার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এটা কোম্পানি আপনাদেরকে দিবে যে আপনি 2 বছর হোক, 3 বছর হোক, 4 বছর হোক, আপনি এই কোম্পানিতে সুইং মেশিন অপারেটর হিসেবে কাজ করছেন। আর অবশ্যই যারা সুপারভাইজার হিসেবে যাবেন তাদের হচ্ছে একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি আপনারা অ্যালাউ হন, সেই ক্ষেত্রে সুপারভাইজার হিসেবে আপনি আপনার কর্মজীবন শুরু করতে পারেন। পাশাপাশি ওয়্যার হাউসের কাজ আছে। ওয়্যার হাউস বলতে আমরা বুঝি যেটা একটি গুদামঘর। গুদামঘরের মধ্যে হয়তো মাল সামানা, গুদামঘরের ভিতরে হয়তো মালামাল একটু সাজিয়ে গুছিয়ে রাখা আর কি, এটাই হচ্ছে গুদামঘরের কাজ। তবে গুদামঘরের কাজও ভালো হবে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো রাশিয়ার মতো সুন্দর একটি দেশ এবং বিশাল বড় একটি দেশ, এই দেশটিতে যারা যেতে আগ্রহী তারা আমাদেরকে 4 মাস সময় দিবেন। আমরা 4 মাসের মধ্যে আপনার রাশিয়ার যাত্রা সফলভাবে সম্পূর্ণ করব ইনশাল্লাহ। আমরা রাশিয়ার জন্য বই নিচ্ছি। যারা রাশিয়ার জন্য বই দিতে আগ্রহী তারা সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের মাধ্যমে আপনার কাজটি প্রসেস করাতে পারেন। তাই কথা আজ এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো দেশ নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম। Fly in visa world, চলুন স্বপ্নের পথে।